হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো, এই দেখো একটা কি গোটা গোটা বেগুন ভাজা। এই যে লবণ দিয়ে দিব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো, বেগুনগুলো সুন্দর করে এখন আমি ভেজে নেব। গোটা গোটা বেগুন ভাজা গরম গরম ভাত দিয়ে খেতে অনেক মজা। এই দেখো বন্ধুরা, আমার গোটা গোটা বেগুন ভাজি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তোমরা সবাই বাসায় ভেজে খেও। এখন যেহেতু শীতকাল, নতুন নতুন বেগুন বের হবে বাজারে, অনেক সুন্দর সুন্দর বেগুন। আমি আপাতত এটা দেখাইলাম, তোমাদেরকে আরো বেগুন ভাজা আমি করে দেখাবো। দেখো আজকে এটাই রান্না করছি, জুম্মা মুবারকের রান্না। দেখছো কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।
লবণ।